প্রথমে হচ্ছে পকোড়া নিয়ে এসছি, ওই বাড়িতে ছিল গতবার। ওইখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে একটু কষে নেই।
এখানে আমি কাকার হয়ে ভিডিও করে দিচ্ছি, আর এখানে কাকা রান্না করছে।
তো এখানে এবার কষানো হচ্ছে, এখনো খানিকটা জল অ্যাড করবো, অনেকটাই কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে mahalaya র আগের দিন, তো আমাদের picnic হচ্ছে। তো আজ বেশ কিছুদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি। তো আমাদের এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে যা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি আজকের ভিডিও। হচ্ছে পকোড়া, চিকেন পকোড়াটা উদয়নের স্পেশাল। আর চিকেন হবে আর ভাত হবে, আর কিছু হবে না। যেখানে একবার হয়েছে ভাজতে ভাজতে শেষ হয়ে যাচ্ছে, এখানে আছে খানিক আর এখানে হচ্ছে। গতবার এই সময় শিউলি গাছটায় ফুল এসেছিলো, এবার আসছেনি এখনো। আর আমার বাড়ি গাছে প্রচুর ফুল এসছে। একটু লাল লাল করে ভাজছি তাহলে ভালো লাগবে। এখানে আবার শেষ, সব তুলে নিয়েছে। তো এগুলো হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের ভাতের হাঁড়িটা বসিয়ে দেওয়া হয়ে গেছে, তো মাংসটা এর পরে হবে, এটা হয়ে যাক। নিয়ে এসছি, ওই বাড়িতে ছিল গতবারের, অনেকে দিয়েছিল, তো এবার ফাটাবো। আর এখানে মাংস বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। হুম, চলো বম ফাটাবো এবার। এখানে ট্যাপ ভেঙে গেছে। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ বাটা দিয়েও ভালো করে একটু কষে নেই। তারপর মশলা দিতে আছে এখনো। আর আমাদের picnic জোর কদমে চলছে। রানি মহা পুজো আগে এবছর কেমন লাগছে?
ভালোই লাগে।
তো এখানে এবার এটা কষানো হচ্ছে, কষানো হোক আরো, তারপরে মাংস দেবো। এই যা সেন্ট ছাড়ছে এখনই, ওরে বাপরে।
কাকার হয়ে ভিডিও করে দিচ্ছি, আর এখানে কাকা রান্না করছে। আজকে রান্নার রিভিউটা আমিই দেবো, কেমন হয়েছে।
তো এখানে এবার কষানো হচ্ছে এখনো, এখন অনেকটাই কষাতে হবে।
তাই কষা হয়ে গেছে, এই যে মাংস চেহারা। আর এখানে নাচ হচ্ছে মুন্নির। খানিকটা জল অ্যাড করবো, অনেকটাই কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। মাংস রান্না হয়ে গেছে, চলো এবার বম ফাটাই। তো কোথায় ফাটাবো, সব সাইডে তো গাছ আছে। বমগুলো সেরকম আওয়াজ হচ্ছে না গতবারের বম, সেই জন্য হয়তো। আর এবার এখন বম কিনবো না, আবার পুজোতে কিনবো ক প্যাকেট মতন। সব জায়গায় picnic হচ্ছে, তাহলে মা কালীর মন্দির। তো ছোটদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। তো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া হয়ে গেল, তো নিচে চলে এসেছি। খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো মিষ্টি আর দই ছিল, দাদাভাই নিয়ে এলো। তো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর এখন তো কন্টিনিউ ভিডিও আসবে, পুজো আসছে, তো দেখতে থাকো। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাই।